নমস্কার বন্ধুরা, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপির এক নিরামিষ রেসিপি, যেটা কিনা ভাত, রুটি, পরোটা সব জিনিসের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা বাঁধাকপিকে পাতলা করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি বড় করে। এদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। তার আগে এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। হলুদ দিয়ে দিলে কি হয়, আলুর মধ্যে কালারটা খুব সুন্দরভাবে হয়ে যায়। একটুখানি ভালো করে আমি এটা ভেজে নেব। এই আলুটা কিন্তু মিডিয়াম আঁচ করে ভেজে যেতে হবে, না হলে পুরো তেলটা হলুদ দেওয়া আছে পুড়ে যাবে আর আলুটাও দেখতে খারাপ হয়ে যাবে। তারপরে দেখো আলুটা আমি খানিকক্ষণ ধরে মিডিয়াম আঁচে ভেজে নিলাম। ভেজে নেবার পর ওই যে বাঁধাকপিটা আমি কেটে রেখেছি ছোট করে পাতলা করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা আমি ওই আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম লো ফ্লেম করে। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি আমার আলু আর বাঁধাকপি দুটোই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখো আর একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে আমি একটা অন্য বাটির মধ্যে উঠিয়ে নিলাম। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম দুটো, একটা তেজপাতা দু টুকরো করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে ওইদিকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, সেটাও আমি এই মশলাটা দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। দিয়ে দেওয়ার পর ভালো করে একটুখানি ভেজে নেব এটা। এটা ভাজতে ভাজতেই আমি এটাতে এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা আমার বাঁধাকপি, বাঁধাকপি কিন্তু রান্নার সময় একদম বাঁধাকপি নামাবার আগে বা সেদ্ধ হয়ে যাওয়ার পর নুন দিতে হয়, তাহলে কী হয় নুনের আন্দাজটা খুব ভালো পাওয়া যায়। তারপর আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম এটার মধ্যে। ওই রাত জিরেটা আমি বেটে রেখেছি সেটাই দিয়েছি। তারপর আমি এটা খানিকক্ষণ ধরে কষে নেব। তার আগে দেখো আমি এই মশলাটার মধ্যে আমি কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাও আমি ভেজে নেব। ভাজতে ভাজতে দেখো আমি একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট করে কেটে রেখেছি, ওইটাও আমি মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এগুলো খুব ভালো করে খানিকক্ষণ ধরে একটু কষে নিতে হবে, যেহেতু জিরে আছে, গোটা জিরে আমি বেটে নিয়েছি সেই জন্য, নাহলে মশলার গন্ধটা চলে আসবে। এটা খানিকক্ষণ ধরে লো ফ্লেমে ধীরে ধীরে ভেজে নিতে হবে, একটু জল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে।
তারপর আমি বলে দিই, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করারও অনুরোধ রইল। তারপর দেখো এইটা আমি ভাজছি, মশলাটা কষতে কষতেই আমি কিন্তু এক চামচ ঘি দিয়ে দিলাম এটার মধ্যে। ঘিটা এখনই দিলে কি হয়, তরকারির মধ্যে যে কাঁচা ঘিয়ের গন্ধ সেটা আসে না। তোমরা কিন্তু যদি চাও তো নামাবার আগেও ঘিটা দিতে পারো। আমি যেহেতু ঘিটা আমার অতটা মানে গন্ধটা একটু বেশি লেগে যায় বলে আমি এই কষবার সময়তেই দিয়ে দিলাম। আমি বেশিরভাগ তরকারিতে কিন্তু মশলা কষার সময়তেই আমি ঘিটা দিয়ে দিই, এতে কি হয় গন্ধটাও আসে না আর খেতে ভীষণ টেস্ট লাগে ঘি দিয়ে যেহেতু তরকারিটা কষা হচ্ছে। তারপর দেখো মিনিট খানিক ধরে আমি এটা কষে নেব। তোমরা তো নানা রকমভাবে বানিয়ে থাকো বাঁধাকপি, একদিন আমার মতো ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। তারপর দেখো মশলাটা কষা হয়ে যাওয়ার পর আমি ওই যে বাঁধাকপিটা সেদ্ধ করে রেখেছি সেটাও আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ এটাও আমি বাঁধাকপিটা একটু কষে নেব। এটাও মিনিট খানিক ধরে কষে নিতে হবে, তাহলে কি হবে তরকারিটা খেতে আরও টেস্টটা বেড়ে যায়। তারপর দেখো এর মধ্যে আমি একটুখানি গরম জল, মানে আধা কাপের, আধা কাপও না, আধা কাপের কম আমি গরম জল দিয়ে লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিলাম। যেহেতু মটরশুঁটিটা আছে সেই জন্য, বা টমেটোটা আছে সেটার জন্য গলে যাবে আরও ভালোভাবে। তারপর দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, আরেকবার আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তরকারি তো আমার আগেই সেদ্ধ হয়ে গেছে। দেখো তরকারিটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো পাঁচ সাত মিনিট। ঢাকা পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখো আমার তরকারিটা কত সুন্দর, কত লোভনীয় হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি পরের কোনো।